হিয়ারিংয়ে ডাক দিলে আপনাকে কোন কোন কাগজগুলি দেখাতে হবে, যে কাগজগুলি না থাকলে আপনার ফাইনাল ভোটার তালিকা থেকে নাম পর্যন্ত বাদ যেতে পারে। লক্ষ লক্ষ মানুষের কাছে এসে পৌঁছেছে হিয়ারিংয়ের নোটিশ। অনেকে চিন্তা করছেন যে কোন কাগজগুলি দেখাবেন বা হিয়ারিংয়ে গেলে কোন কোন কাগজগুলি দেবেন। বিশেষ করে যাদের 2002 সালে ভোটার লিস্টে যাদের নাম রয়েছে বা যারা 1987 সালের পরে জন্ম অথবা যাদের 2002 সালের পরে জন্ম। এছাড়াও আরও আতঙ্কিত হচ্ছেন বিবাহিত মহিলারা, কারণ তাদের সমস্ত কাগজপত্র এখন স্বামীর নামে হয়ে গিয়েছে। তারা কোন কোন কাগজপত্রগুলি দেখাবেন? যদি আপনার SIR এর হিয়ারিংয়ে ডাক এসে থাকে, আপনি কোন কোন কাগজপত্রগুলি দেখালে SIR থেকে রেহাই পেতে পারেন। এরই মধ্যে নির্বাচন কমিশনের একের পর এক নিয়মের বদল, কখনো আবার ডোমিসাইল সার্টিফিকেট বাদ, কখনো আবার জায়গা জমির কাগজ বাদ, অর্থাৎ দলিল পর্চা বাদ দেওয়া হচ্ছে, বাদ দেওয়া হচ্ছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড পর্যন্ত। ঠিক এই মুহূর্তে আপনি কোন কোন কাগজপত্রগুলি দেখাবেন বা হিয়ারিংয়ে ডাক দিলে আপনাকে কোন কোন কাগজপত্রগুলি দেখাতে হবে, যে কাগজপত্রগুলি না থাকলে আপনার নাম পর্যন্ত ফাইনাল ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হতে পারে। আজকে থাকবে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা। তাই যদি আপনার SIR এর হিয়ারিং এর নোটিশ এসে থাকে তাহলে এই ভিডিওটি একটুকু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের এই ইনফরমেশনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন। যদি আপনার নামে হিয়ারিং এর নোটিশ এসে থাকে অথবা যদি না এসে থাকে, অপেক্ষা করুন, আপনার নামও আসবে, তখন কিন্তু এই ইনফরমেশনগুলি লাগবে। আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে জনস্বার্থে প্রচুর পরিমাণে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ার দ্বারা অন্যজনে জানতে বুঝতে অনেকটাই সুবিধা হবে। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তো যদি আপনার কাছে SIR hearing এর নোটিশ এসে থাকে, এই হিয়ারিং নোটিশটি পাঠিয়েছে কেন? এখানে বলা হয়েছে যে আপনাকে এমন একজন পুত্র বা কন্যা হিসাবে যুক্ত করা হয়েছে যাকে অন্য 6 জনও পিতা হিসাবে দাবি করেছেন, যা একটি সম্ভবত ভুল সংযোগের সন্দেহ সৃষ্টি হয়েছে। অর্থাৎ এই যে নোটিশটি পাঠিয়েছে এটা কিন্তু মূলত আপনাকে সন্দেহ করে পাঠিয়েছে। সন্দেহ করার কারণ কি? যাদের 6-এর বেশি বা একাধিক সন্তান রয়েছে, অর্থাৎ আমাদের পূর্ববর্তী জেনারেশন দেখবেন কারো 4টা, কারো 6টা, কারো আবার 10-12টা করে ছেলে মেয়ে রয়েছে। বর্তমানে যাদের 5টার বেশি সন্তান রয়েছে বা 6টির বেশি সন্তান রয়েছে, এমন সকলকেই কিন্তু SIR এর হিয়ারিং এর নোটিশ পাঠানো হচ্ছে কমিশনের তরফ থেকে। একজনকে শুধু পাঠাচ্ছে এমনটা নয়, পরিবারে যে কয়জন রয়েছে সকলকেই পাঠানো হচ্ছে। তবে যদি এই নোটিশটি আপনার এসে থাকে তাহলে আতঙ্কিত হওয়ার কোনো দরকার নেই। এক কথায় এটা একটি অযৌক্তিক, শুধু সাধারণ মানুষকে হেনস্থা করার পরিকল্পনা মাত্র ছাড়া আর কিছুই নয়। তবে আপনার কাছে যদি এই নোটিশ এসে থাকে তবে দেখুন SIR এ কি করবে বা কি করবে না, পুরো বিষয়টা কিন্তু প্রি প্ল্যানিং হয়ে আছে। এবার শুধুমাত্র আপনাকে হেনস্থা করার জন্যই একের পর এক পদক্ষেপ নিচ্ছে কমিশন। তবে নোটিশ যদি আসে তবে আপনাকে হিয়ারিংয়ে যেতেই হবে। তবে আপনি হিয়ারিংয়ে কি কি সঙ্গে নিয়ে যাবেন, আপনার যে তারিখে নোটিশে হিয়ারিংয়ের ডেট দেওয়া রয়েছে সেই তারিখে আপনি আপনার যে নোটিশ রয়েছে, অর্থাৎ আপনাকে যে হিয়ারিংয়ের নোটিশটি পাঠিয়েছে বা আপনি যে বিএলওর কাছ থেকে হিয়ারিং নোটিশটি রিসিভ করেছেন সেখানে একটি রিসিভ কপি দেওয়া হবে এবং সেই রিসিভ কপির সঙ্গে বিএলও আপনার একটি লাইভ ছবি এবং রিসিভ কপিটি তার বিএলও অ্যাপসে সাবমিট করছে। অর্থাৎ নির্বাচন কমিশনের কাছে ইনফরমেশন পৌঁছে গেল যে আপনি SIR এর নোটিশটি গ্রহণ করেছেন বা অ্যাকসেপ্ট করেছেন।
এবার আপনাকে হিয়ারিং এ যেতেই হবে। আপনাকে হিয়ারিং এ যেতে গেলে মূলত হিয়ারিং এর যে নোটিশটি এসেছে সেই নোটিশটির এক কপি জেরক্স করে নেবেন, সঙ্গে আপনার SIR এর ফর্মটি, যখন SIR form fill up করেছিলেন যে একটি কপি বিএলও আপনাকে রিসিভ করে দিয়েছিল সেই কপিটি আপনারা সঙ্গে নিয়ে নেবেন এবং সেই কপিটি জেরক্স করে নেবেন। এর সঙ্গে আপনি 2002 সালে ভোটার তালিকার যার নাম দিয়ে SIR form fill up করেছিলেন, SIR form fill আপের সময় হতে পারে আপনার নিজের বা হতে পারে আপনার বাবা অথবা মায়ের বা দাদু দিদার, তাদের 2002 সালে ভোটার লিস্টের এক কপি জেরক্স এবং এটিকে মার্ক করে দেবেন। সঙ্গে 2002 সালে ভোটার লিস্টে যার নাম দিয়েছিলেন তার ভোটার কার্ডের জেরক্স, সঙ্গে আপনার নিজস্ব ডকুমেন্ট, যদি জন্ম সার্টিফিকেট থাকে তাহলে জন্ম সার্টিফিকেট নেবেন, যদি মাধ্যমিক পাস করে থাকেন তাহলে মাধ্যমিক পাস সার্টিফিকেট নিয়ে নেবেন। এছাড়াও সরকারি এমন কাগজপত্র নেবেন যেখানে আপনার বাবার নাম রয়েছে এমন একটি কাগজ সঙ্গে রাখবেন। এর সঙ্গে আপনার আধার কার্ডটিকেও সঙ্গে রাখবেন, কারণ আধার কার্ডটি নাগরিকত্বের প্রমাণ নয়, তবে আধার কার্ডটি পরিচয়পত্র হিসাবে গ্রহণ করা হবে। অর্থাৎ আপনারা এই সমস্ত কাগজপত্রগুলির সঙ্গে আধার কার্ডটিকে অবশ্যই রাখবেন। আরও যে সকল ডকুমেন্টসগুলি রয়েছে, যদি আপনার কাছে সরকারি যদি অন্য কোনো কাগজপত্র থেকে থাকে যেখানে আপনার বাবার নাম উল্লেখ করা রয়েছে, সেই কাগজপত্রগুলিকেও সঙ্গে রাখবেন। এটা হলো ছেলেদের ক্ষেত্রে এই ডকুমেন্টসগুলি দিতে পারবেন। তাহলে এবার বিবাহিত মহিলারা কোন কোন কাগজপত্রগুলি রাখবে, অর্থাৎ বিবাহিত মহিলারা যাদের সব ডকুমেন্টস স্বামীর বাড়িতে ট্রান্সফার হয়ে গেছে, অর্থাৎ গার্জিয়ান হিসাবে এখন স্বামীর নাম রয়ে গেছে, তারা কোন কোন কাগজপত্রগুলি দেখাবে তাদের যদি হিয়ারিং এর নোটিশ এসে থাকে। তাদের ক্ষেত্রেও যদি হিয়ারিং এর নোটিশ আসে কোনো বিবাহিত মহিলার, তাহলেও আতঙ্কিত হওয়ার কোনো দরকার নেই। তারা এক্ষেত্রে SIR এর ফর্ম ফিল আপ সময় অর্থাৎ 2002 সালের ভোটার লিস্টে যার নাম দিয়েছিলেন তার কাগজপত্রগুলি নেবেন, নিজের নোটিশ ফর্মটি নেবেন এবং SIR এর যে ফর্মটি ফিল আপ করেছেন সেই ফর্মটিকেও সঙ্গে নেবেন। সঙ্গে ভোটার কার্ড, এর সঙ্গে যদি জন্ম সার্টিফিকেট থাকে বা মাধ্যমিক পাস সার্টিফিকেট থাকে বা অন্য কোনো সরকারি কাগজপত্র থাকে, যেটা হতে পারে পাসপোর্ট বা হতে পারে প্যান কার্ড, এই সমস্ত কাগজপত্রগুলি থাকলে এই সমস্ত কাগজপত্রগুলিকেও সঙ্গে নিয়ে নেবেন, তাহলে হয়তো রেহাই পেতে পারেন। তবে একটা কথা মনে রাখবেন, এই নির্বাচন কমিশন যেটা করছে এটাতে হয়তো সাধারণ মানুষের রেহাই পাওয়াটা খুব মুশকিল। একটার পরে একটা সমস্যা দাঁড় করাবে। ইতিমধ্যে বিএলওরা রিজাইন দেওয়া শুরু করে দিয়েছে এবং আন্দোলন শুরু করে দিয়েছে। এবার সাধারণ মানুষ কি করবে এটাই দেখার বিষয়। তারা সবকিছু মেনে নেবে না আন্দোলন করবে? কারণ SIR এর পক্ষে আমরা সবাই ছিলাম, SIR হোক, SIR হওয়া দরকার। তবে এই SIR এর নামে নির্বাচন কমিশন যে খেলা শুরু করেছে তাতে সাধারণ মানুষ অনেক সমস্যায় পড়বে। তবে আপনারা যে কাগজপত্রগুলি নিয়ে যাবেন সেগুলোকে দুটি ভাগে ভাগ করবেন, একটি অরিজিনাল সেট, একটিকে অরিজিনাল সেট করে বানিয়ে নেবেন আর একটিকে জেরক্স কপি করে বানিয়ে নেবেন এবং প্রতিটি জেরক্স কপিতে আপনার সিগনেচার করে নেবেন। তো ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দিয়ে জনস্বার্থে প্রচুর পরিমাণে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ার দ্বারা অন্যজনের জানতে বুঝতে অনেকটাই সুবিধা হবে। আর ভিডিওটি ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। Thank you, thank you for watching.